তাদের ব্যক্তির স্বার্থে, গোষ্ঠীর স্বার্থে তারা তাদের খ্রিস্টান ধর্মের বাইবেলকে ব্যবহার করতে। এভাবে রাজ্যে হানাহানি, কাটাকাটি, মারামারি, স্বেচ্ছাচারিতা তাদের তারা সৃষ্টি করেছিল। এরপর তাদের ভিতরে দ্বন্দ্ব শুরু হলো। এই গন্ডগোল, মারামারি, কাটাকাটি, যুদ্ধ চললো তিরিশ বছর। এই তিরিশ বছরকে আমরা ইতিহাসে বলি থার্টি ইয়ার্স ওয়ার। তিরিশ বছর পরে ষোলোশো আঠারো সালে শুরু হয়, ষোলোশো আটচল্লিশ সালে সিক্সটিন ফর্টি এইট তারা একটা চুক্তি করে। মারামারি কাটাকাটি করে যখন ক্লান্ত হয়ে যায়, সে চুক্তি ছিল ট্রিটি অফ ওয়েস্টফালিয়া। এই ওয়েস্টফালিয়া চুক্তির পর যাত্রা শুরু হলো গণতন্ত্রের, যাত্রা শুরু হলো কনস্টিটিউশনের, যাত্রা শুরু হলো রাষ্ট্রের, যাত্রা শুরু হলো সংবিধানের, যাত্রা শুরু হলো অধিকারের, যাত্রা শুরু হলো আমরা আধুনিক রাজনীতি বিজ্ঞানে বা রাষ্ট্রে যে যে শব্দগুলো ব্যবহার করি। আমি প্রথমে একটু সতর্ক করব, ইউরোপের যে ট্রিটি অফ ওয়েস্টফালিয়া ছিল সেটা ইউরোপের গন্ডগোল, মারামারি, কাটাকাটির উপর ভিত্তি করেছিল এবং ট্রিটি অফ ওয়েস্টফালিয়া ছিল একটা রাজনৈতিক সামাজিক বন্দোবস্ত এবং তা ছিল ইউরোপের ইউরোপের জন্য উপযোগী।
সামনে দেখা রয়েছে মোবাইলের।
আনফরচুনেটলি হাউএভার, কলোনিয়ালিজম, ইম্পেরিয়ালিজম, এই উপনিবেশের শাসনের কারণে আফ্রো এশীয় এবং ল্যাটিন আমেরিকাতে ঠিক ইউরোপের ওই যে রাজনৈতিক বন্দোবস্ত ছিল সেটা কোনো রকম অধ্যয়ন না করে এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকার উপর চাপিয়ে দেওয়া হলো।